এই সেটটা ভাইরাল একটা সেট, এটা হলো জার্মানি বেডরুম সেট।
আচ্ছা,
আমার এটা প্রায় হিউজ পরিমাণ মাল আমার প্রোডাক্ট বিক্রি হয়েছে। গাড়ি ভাড়া ফ্রি পাবেন, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা গিফট পাচ্ছেন আমার কাছ থেকে বেডরুম সেট কিনলে।
ওরে আল্লাহ,
আর কি অফার চান? দেখেন খুবই চমৎকার ভ্যানিটি, তিনটি ডয়ার দেখেন হান্ড্রেড হান্ড্রেড কালার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
কালারে কিন্তু কমতি নাই, কোয়ালিটি নিয়ে কমতি নাই, ফিনিশ ভিতরে বাইরে হান্ড্রেড কালার।
ওকে, একদম
তারপরে বলতে পারেন উনি যে তো সাফা বিড়াইতেছে, এই যে দেখেন আমি মাঝখানে দাঁড়ায় গেছি গা, কিন্তু সাপোর্ট নাই। এই যে কোয়ালিটি সম্পূর্ণ ফুল এমডিএফ, সম্পূর্ণ ফুল গর্জন দিয়ে আমরা কাজ করি, কিন্তু উটেক্স ইউজ করি না।
এমডিএফ। আচ্ছা আচ্ছা,
যদি মনে করেন উটেক্স পাইছেন তাহলে আপনি মাল লিটার লাইক আপনি মাল লাইকে দিবেন, এক টাকাও দিবেন না।
আপনি
নিজস্ব প্রোডাক্ট তৈরি করি, আমি নিজে প্রস্তুতকারী, আমার সামনে শোরুম পিছনে কারখানা, আমার কাছ থেকে নিজে নিবেন, একদম পাইকারি রেটে আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আবারও চলে আসলাম রমিজ লাক্সারি ফার্নিচারে। যারা ফার্নিচার কেনা নিয়ে টেনশন করেন, টেনশনের দিন বাদ। রমিজ লাক্সারি ফার্নিচার থেকে কেউ কিন্তু ফার্নিচার কিনলে কখনো ঠকে নাই, এটা রেকর্ড আছে অনেক, ঠিক আছে? তো যাই হোক, কথা বাড়াবো না, আজকে এই ফার্নিচার প্যাকেজটি দেখবো একদম কম প্রাইসের মধ্যে। বরাবরের মতো রমিজ লাক্সারি ফার্নিচারের প্রোপাইটর রমিজ আঙ্কেল রয়েছে আমাদের সাথে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, অনেক অনেক ভালো আছি, আমার ব্যবসা অনেক ভালো আছে। আজ আলহামদুলিল্লাহ আমাদের ব্যবসা আমাদের কাছ থেকে অনেক অনেক বেডরুম সেট গুলা কিনছে, সুনামের সাথে ইনশাল্লাহ ব্যবসা করে আসছি, বাকি জীবন আল্লাহ পাকে হায়াতে বাঁচা রাখলে করে যাব।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ওকে, আচ্ছা,
আর আমার সবসময় রমিজ লাক্সারি ফার্নিচার কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ নাই, ইনশাল্লাহ কোয়ালিটি নিতে পারবেন, চলে আসবেন রমিজ লাক্সারি ফার্নিচার।
করে না, আচ্ছা
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহ্ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিজ লাক্সারি ফার্নিচার।
আচ্ছা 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 আঙ্কেল, একটা কথা শুনতে পারছি, এটা হচ্ছে আপনি নাকি আজকে পুরো একটা ডাইনিং টেবিল ফ্রি দিয়ে দিবেন, সত্য নাকি?
জি জি আজকে আমাদের এই যে আমি কোরবানি পর্যন্ত এটা লাগতেছি, কেননা আমার এই সেটটা ভাইরাল একটা সেট, এটা হলো জার্মানি বেডরুম সেট।
আচ্ছা
আমার এটা প্রায় হিউজ পরিমাণ মাল আমার প্রোডাক্ট বিক্রি হয়েছে, কেন আবারও আমি এটা আবারও সামনে আপনারা আসছি কিছু বিক্রি করার জন্যই।
আচ্ছা, ওকে,
তারপরে আমি কোরবানি পর্যন্ত এটা অফারটা থাকবে।
আচ্ছা,
আর আমাদের অফারটা একদম সরাসরি আপনি অফার হাতে হাতে নিয়ে যাবেন, কে আর নয় মনে করেন আপনার অপেক্ষার দিন নাই, কারণ সরাসরি আপনি অফার নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
আমাদের কাছে বেডরুম সেট কিনবেন, সাথে ডাইনিং ফ্রি নিয়ে যাবেন।
আঙ্কেল তাই, হ্যাঁ, ফ্রি, হ্যাঁ,
বেডরুম সেট কিনবেন, একটা ডাইনিং সেট ফ্রি নিয়ে যাবেন। আর ডাইনিং যদি না লাগে আপনি মনে করেন আপনি সোফা নিতে পারবেন, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা নিতে পারবেন।
আচ্ছা, তো ফ্রি গুলো কি আগে দেখতে পারবো নাকি?
হ্যাঁ অবশ্যই ফ্রিটা তো আগে আগে দেখায় দেয়, আমাদের দর্শকে অবশ্যই অপেক্ষা করতেছে, কিন্তু ফ্রি জিনিসটা কেমন ফ্রি জিনিসটা দিবে।
তাহলে আসেন ফ্রি গুলো আগে দেখে,
এই যে বাইশ হাজার টাকা দামের বাইশ হাজার টাকা দামের বেডরুম সেটের সাথে যাবে আমাদের ডাইনিং সেট, ঠিক আছে?
আর জিনিসটা কি আসলে হয় কিনা। ওরে আল্লাহ, দেখেন,
একটা মোবাইল কিনলে বিশ হাজার টাকা মোবাইল কিনুন যায়, মোবাইল গিফট দেওয়া যায়।
আচ্ছা,
আপনারা আমি দিচ্ছি কি ডাইনিং টেবিল, বাইশ হাজার টাকার ডাইনিং টেবিল একটি বেডরুম সেট কিনলে, ঠিক আছে?
ডাইনিং, আহা, দেখেন, তার মানে
কেননা আপনি ওই যে আপনি লটারির মাধ্যমে আপনি মোবাইল নিবেন, লটারির মাধ্যমে আপনি ধরেন হুন্ডার নিবেন, লটারির মাধ্যমে ধরেন আপনি পাবেন ফ্রিজ পাবেন, লটারির মাধ্যমে ধরেন আপনি পাইতেছেন টিভি পাইতেছেন, কেন আপনার আশা আছে পাইবেন, কিন্তু আপনি নাও পাইতে পারেন।
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট।
আর আমার bedroom set কিনলে আশা আছে হান্ড্রেড হান্ড্রেড পাইয়া যাবেন আপনার ডাইনিং টেবিল একদম হান্ড্রেড হান্ড্রেড, কিন্তু মিস নাই।
হ্যাঁ একদম হান্ড্রেড।
অর্ডার করবেন মাত্র পাঁচ হাজার টাকা, আপনার ডাইনিং সেট একদম ফ্রি ফাইল আইলেন লগে লগে।
হ্যাঁ তার মানে লটারি লটারি দিন শেষ।
হ্যাঁ, লটারি দিন শেষ।
আচ্ছা,
এই তো আসলো রুমিস লাক্সারিতে ডাইনিং এর Bangladesh, ঠিক আছে?
ডাইনিং এর Bangladesh. আচ্ছা ওকে ওকে,
চলে আসবেন রুমিস লাক্সারি ফার্নিচারের সাথে সাথে অফার লুটিয়ে নিয়ে যাবেন। কেমন অফার লুটিয়ে নিয়ে যাবেন, সাথে আপনি ম্যাট্রেস ফ্রি পাবেন, চাদর ফ্রি পাবেন, গাড়ি ভাড়া ফ্রি পাবেন, টেকনাফ তেতুলিয়া রূপসাতে পাথুরিয়া সুন্দরবন বান্দরবন গিরি গাড়ি গাড়ি ভাড়া ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা,
তেত্রিশ হাজার টাকার অফার পাচ্ছেন, তেত্রিশ হাজার টাকার অফার পাচ্ছেন আমার কাছ থেকে একটি bedroom set কিনলে।
তেত্রিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কি চান?
ওয়াও,
আপনি মোবাইলের আশা করতে হবে না, আর গাড়ির আশা করতে হবে না, ফ্রিজের আশা করতে হবে না।
হ্যাঁ
আপনি যে অফারটা পাচ্ছেন এই অফার দিয়ে আপনি জিনিস কিনতে পারবেন।
মাশাআল্লাহ। তো কি কি পাবো আমরা এই প্যাকেজের মধ্যে?
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ছয় ফিট চমৎকার একটি ফুল বক্স একটি খাট, তারপরে একটি সাইড বক্স, তারপরে একটি আপুদের একটি ভ্যানিটি, তারপর ভ্যানিটির সাথে চমৎকার একটা টুল, তারপর হচ্ছে আমরা ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোব, যাদের ঘরে ডেনাসি চার পাল্লার সুকেস, তারপরে দেখতে পাচ্ছেন যাদের ঘরে বেশি বেশি কাপড় স্টকে আছে তাদের জন্য তিন পাল্লার একটি আলমিরা, সাথে আপনার ছয় চেয়ারের ডাইনিং সাথে।
খাট, ওকে, আচ্ছা, টুল, ওয়ার্ড্রপ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সংক্ষিপ্ত আমরা আলোচনা করবো, দেখবো, তারপর ইনশাআল্লাহ প্রাইসটা জানবো যে কত টাকা হলে নিতে পারবো।
জি, আরো আমি আরেকটি বলে দিচ্ছি, আপনাদের জায়গায় ফ্রি দিচ্ছি বলতে পারেন, ফ্রি জিনিস মনে বেশি ভালো না।
জি জি, আচ্ছা
দর্শক একদম নিশ্চিন্তা নিবেন, কেননা আমি নিজস্ব প্রোডাক্ট তৈরি করি, আমি নিজে প্রস্তুতকারী, আমার সামনে শোরুম পিছনে কারখানা, আমার কাছ থেকে নিজে নিবেন, একদম পাইকারি রেটে আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কি আপনি বল অনেকজন বলতেন আপনার ফ্রিটা কিভাবে দেন?
হুম,
দর্শক আমার কথা হচ্ছে আমার সীমিত লাভ থাকলে আলহামদুলিল্লাহ। আমার কথা হলো আপনারা আমার সেল বেশি হবে, আমি মনে করেন আপনার এই বেডরুম সেটের সাথে একটা ডাইনিং সাইজ যাইলে আমার কিছু কিচ্ছু আসে যায় না, ঠিক আছে?
আচ্ছা
আমি পঞ্চাশ সেট ডাইনিং মনে করি স্টক করে থয়ে রাখছি আপনাদের জন্য, এই কুরবানি পর্যন্ত পঞ্চাশ সেট ডাইনিং আপনার জন্য স্টক করে থয়ে রাখছি।
আচ্ছা, তার মানে আপনার ইচ্ছা হচ্ছে পঞ্চাশ জনকে আপনি দিবেন।
হ্যাঁ, পঞ্চাশ জন আপনি দেখেন, আপনি পঞ্চাশ জন বাইশ হাজার টাকা আপনি পূরণ দেন, দেখেন কোটি টাকা আসতেছে।
আচ্ছা,
বাইশ হাজার টাকা পূরণ দেন, পঞ্চাশ সেট ডাইনিং দিব আপনাদেরকে।
হ্যাঁ
ধৈর্য সহকারে থাকেন। এই যে দেখেন পঞ্চাশ সেট, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখেন কতটা আসতেছে,
প্রায় এখানে এক লাখ দশ হাজার টাকা, না না না, এগারো লাখ টাকা।
কি কোন আপনি? এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা যদি হয় তাহলে আপনাদেরকে কয়টা মোবাইল দিউন যাবো?
হ্যাঁ হ্যাঁ,
এগারো লক্ষ টাকা নিম্ন থেকে আপনাদেরকে আটটা মোবাইল দেওয়া যাবো। আপনি আটটা মোবাইলের অফার একবারে নিয়ে নিতেছেন, তার কি চান আপনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
সাথে আবার কি আরো পাচ্ছেন কি?
কি আচ্ছা,
ম্যাট্রেস ফ্রি পাচ্ছেন। আপনি যদি পঞ্চাশ সেট মাল বিক্রি করি তাহলে যদি তেত্রিশ হাজার করে হয়, তেত্রিশ হাজার দেখেন পূরণ দেখেন আপনি পঞ্চাশ পঞ্চাশের সেট যদি বিক্রি করে আপনার দেখেন ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা গিফট পাচ্ছেন।
হ্যাঁ, গিফট, তার মানে ষোলো লাখ টাকা গিফট।
পঞ্চাশ সেটের পঞ্চাশটা সেট বেচে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা গিফট পাচ্ছেন আমার কাছ থেকে বেডরুম সেট কিনলে।
ওরে আল্লাহ।
আর কি অফার চান? প্রতিটা অফারে পাচ্ছেন আপনি তেত্রিশ হাজার টাকা। এই অফার আজ পর্যন্ত কেউ দিতে পারে না, একমাত্র রুমিস লাক্সারি ফার্নিচারে।
আচ্ছা, ওকে,
রুমিস লাক্সারি ফার্নিচার কখনো কোয়ালিটির কম্প্রোমাইজ নাই।
আচ্ছা আচ্ছা,
আর আমি কি কি দিচ্ছি আপনাদেরকে দেন, সম্পূর্ণ ফুল, সম্পূর্ণ ফুল এমডিএফ, সম্পূর্ণ ফুল গর্জন দিয়ে আমরা কাজ করি, কিন্তু উটেক্স ইউজ করি না।
এমডিএফ। আচ্ছা আচ্ছা
যদি মনে করেন উটেক্স পাইছেন তাহলে আপনি মাল লিটার লাইক আপনি মাল লাইকে দিবেন, এক টাকাও দিবেন না।
আচ্ছা,
রুমিস লাক্সারি চ্যালেঞ্জের মুখামুখি সবসময় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, তাকে একটু আমরা কথা বলি খাট নিয়ে।
এই যে দেখেন ছয় ফিটের চমৎকার কি খাট, সাইড বক্স।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপর দেখছেন ভ্যানিটিটা দেখেন খুবই চমৎকার ভ্যানিটি, তিনটি ডয়ার দেখেন হান্ড্রেড হান্ড্রেড কালার, ঠিক আছে?
আচ্ছা,
কালারে কিন্তু কমতি নাই, কোয়ালিটি নিয়ে কমতি নাই, ফিনিশিং এ কমতি নাই, কোনো দিকে কমতি নাই, সব দিক দিয়ে হান্ড্রেড হান্ড্রেড পাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, সেরা সেরা সেরাটা।
এরপরে দেখেন এখানে সেলগুলা দিছি, খুবই কোয়ালিটি ফুল, সাতটা লাইট দিছি।
আচ্ছা আচ্ছা, যারা ভিডিও করেন ঘরের লাইট না থাকলেও চলবে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখেন বসে সাজুগুজু করার জন্য খুবই স্পেস জায়গা। এরপরে তারপরে দেখেন এখান থেকে আপনি দেখেন চার ফিট, তারপরে দেখেন সাড়ে ছয় ফিট আপনার হাইটটাই লম্বা আছে।
আচ্ছা
তারপরে দেখেন ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোবটা দেখেন খুবই স্পেস, অনেক জায়গা।
আচ্ছা, ওরে আগে ভেঙে যাবে, ভেঙে যাবে, আস্তে আস্তে।
ভিতরটা একটু দেখেন, hundred hundred colour, hundred hundred colour ইনশাল্লাহ ভাঙবে না। Rumiz Luxury furniture strong strong, ঠিক আছে ইনশাল্লাহ সব সময় স্ট্রং পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে আমি আরেকটা দেখাই, এই যে দেখেন ভিতরে বাইরে হান্ড্রেড কালার।
ওকে,
তারপরে বলতে পারেন আর উনি যে তো সাফা বিড়াইতেছে, এই যে দেখেন আমি মাঝখানে দাঁড়ায় গেছি গা, কিন্তু সাপোর্ট নাই।
একদম,
এই যে কোয়ালিটি, quality Rumiz luxury furniture ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
আর দেখেন আমার ফিনিশিংটা দেখেন হান্ড্রেড হান্ড্রেড কালার পাবেন ইনশাল্লাহ, কোয়ালিটি কিনে দেওয়া কম নাই ইনশাল্লাহ।
ওকে,
তারপরে দেখেন এখানে চারটি ডয়ার দিছি একদম ম্যাচিং করে, কালারটা দেখেন খুবই সৌন্দর্য। তারপর আরেকটি দেখেন আমরা যে সুকেশটা দিছি, যাদের ঘরে অনেক অনেক ডিনার সেট আপুরা কিনে রাখছে, ভাইয়েরা কিনে রাখছে, ডিনার সেট সাজাইতে পারে না।
হুম হুম হুম,
দেখেন আমার এই যে এই যে সুকেশটার ভিতরে দেখেন খুবই, এই যে দেখেন ভিতরে বাহিরে হান্ড্রেড হান্ড্রেড কালার।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমার কথা কাজ ইনশাল্লাহ। আর তালাগুলা দেখেন একদম কম্পিউটার তালা, কিন্তু কিন্তু নর্মাল কিন্তু তালা ইউজ করি না আমরা, ঠিক আছে।
কম্পিউটার লক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন এখানে দেখেন একটা পাল্লা, অনেক দেখেন বিশাল জায়গা রয়েছে, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছি পাল্লা। ওকে, আচ্ছা,
তারপরে এখানে দেখেন আরেকটি ডয়ার দেখেন, এই যে দেখেন বিশাল জায়গা।
হুম হুম হুম, অনেক জায়গা।
এরপরে তারপরে দেখেন এই যে বিশাল, এ পাশে দেখেন এই যে দেখেন অনেক জায়গা রয়েছে, আপনি অনেক জায়গা মানে অনেক জিনিস রাখতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে,
তারপরে দেখতে পাচ্ছেন, আর একটু দেখাই, একটু না দেখালে তো নয়, আমার দর্শকেরা অবশ্যই অপেক্ষা করতেছে আমরা টাকা দিয়ে জিনিস নিব কি নিব।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, দেখবেন, ভিজিট করবেন, সামনে শোরুম পিছনে কারখানা, এ এসে দেখে বসে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট তৈরি করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর স্টকে থাকলে সাথে সাথে দিতে পারবেন, আর যদি স্টকে না থাকে ইনশাল্লাহ আমাদেরকে এক সপ্তাহ দশ দিন সময় দিলে আমরা মালগুলা তৈরি করে দিব।
অবশ্যই,
যখন আমাদের কাছে আমাদের কাছে অর্ডার করবেন, মাত্র পাঁচ হাজার টাকা অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলে আমরা মিমুটা করে দিব।
আচ্ছা
যখন প্রোডাক্টটা যাবে হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিকআপম্যান হাতে পেমেন্ট করবেন। এই যে একটু দেখায় দেন আমাদের দর্শক, এই যে ফিনিশিং গুলা দেখেন, ভিতরে বাইরে একদম হান্ড্রেড হান্ড্রেড কালার, না দেখলে সরাসরি না দেখলে আমাদের কাস্টমাররা বুঝবে না, ঠিক আছে।
আচ্ছা
এই যে পিছনটা দেখেন, পিছনটা কালারটা দেখেন, এই যে আমার কথা হলো আমার কোয়ালিটি দিয়ে দিবে। আর এই যে দেখেন আমাদের স্পটলাইট, তিনটা স্পটলাইট দিছি, অন্ধকারের ভিতরে আমরা কাপড় বাছাই করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ফ্রিটা জিনিসটা দিয়ে দিচ্ছি। তারপরে অনেকজনে বলবো ভাই তো ফ্রি দিছে, হ্যাঁ মাল তো মনে হয় খারাপ দিছে।
হ্যাঁ,
এই যে দেখেন টেম্পার গ্যারেজ, আমার হোয়াইট হোয়াইটটা আছে নিম্ন থেকে আপনার সত্তর কেজির উপরে আছে, প্রায় পঁচাত্তর কেজি।
আচ্ছা, আপনি গ্লাসে দাঁড়ায় গেছেন, দেন ভিতরে কিন্তু ফাঁকা, ভিতরে কিন্তু ফাঁকা, ভিতরে ফাঁকা।
তাহলে এই যে গ্লাসের উপরে ফাঁকা, একদম ফাঁকা, ঠিক আছে, টেম্পার গ্লাস, ঠিক আছে।
আচ্ছা,
আমার কথা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কোয়ালিটি নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখেন আপনি এই কালার পছন্দ হচ্ছে না, কাঠ কালার লাগবে তাও দিতে পারবো। অনেক এই যে আমার কাছে অনেক ডাইনিং দেখেন, অনেক ডাইনিং, এই যে ভিতরে অনেক ডাইনিং দেখেন, মাল হিউজ পরিমাণ, ভিতরে স্টক আছে, স্টক অনেক জায়গা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
স্টোর রুমের ভিতরে অনেক কি সাজায় রাখছি,
ওকে ওকে, ঠিক আছে, এটা ফ্রি থাকবে একদম।
একদম ফ্রি থাকবে। তারপর ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে।
আচ্ছা,
টেকনাফ তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, চৌষট্টি জেলাপিতে আটষট্টি গ্রামে মাল চলে যাবে। মাত্র পাঁচ হাজার টাকা দিবেন। এরপরে আপনাদের পাঁচ হাজার টাকা দিবেন, অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলে আমরা মিমুটা করে দিব।
হুম, আচ্ছা আচ্ছা,
যখন প্রোডাক্ট যাবে হাতে মাল পেয়ে বাকিটা আমাদের ফি কাপের হাতে পেমেন্ট করে দিবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে এটার প্রাইস কত দিবেন আজকে?
এইটার প্রাইসটা আমাদের দর্শক অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছেন, আপনাদের মূল্যবান সময় আমরা নষ্ট করছি।
হুম, আচ্ছা,
ইনশাল্লাহ সবাই সাধ্যের ভিত্তি নিতে পারতেছেন।
ওকে, কত?
মাত্র দিয়ে দিচ্ছি মাত্র কোরবানি ঈদ পর্যন্ত এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে সম্পূর্ণ bedroom set, Germany bedroom সেটটা নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজমপুর শাহ্ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার।
আচ্ছা, ওকে, আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকা, এত কিছু?
এক লক্ষ তিরিশ হাজার টাকা এত কিছু।
আচ্ছা,
যাদের ডাইনিং না লাগবে তাদের সোফাও নিতে পারবে, two two one five six sofa.
তাই? আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, যাদের ডাইনিং না লাগে, আমার ডাইনিং দরকার নাই, ডাইনিং আছে, আমার একটা সোফা দেন টু টু ওয়ান, আমি দিব ইনশাল্লাহ two two one five six sofa এক লক্ষ তিরিশ হাজার টাকার প্যাকেজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা ঠিক আছে দর্শক, তার মানে বুঝতে পারছেন আপনারা অফার প্রাইসে কিন্তু কিনতে পারবেন। আর এটা থাকবে কিন্তু শুধুমাত্র কুরবানি ঈদ উপলক্ষে।
কোরবানি পর্যন্ত
কুরবানি পর্যন্ত থাকবে, তার আগে আপনাদের কিনতে হবে।
হ্যাঁ
যদি তারপরে ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আগে অ্যাডভান্স করে রাখতে হবে, তাহলে আপনি পরে পেয়ে যাবেন।
অবশ্যই।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই চলে আসবেন রমিজ আঙ্কেলের শোরুমে ইনশাআল্লাহ। ওনাদের অফিসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা অফিস, এবং আরো অন্যান্য প্যাকেজ রয়েছে, আপনারা চাইলে আরো দামি দামি প্যাকেজ এখান থেকে পারচেস করতে পারবেন।
আমাদের কাছে রুমিস লাক্সারি ফার্নিচারের ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, অসংখ্য ভিডিও সার আছে।
হুম আচ্ছা
আপনি যারটা পছন্দ লাগে এটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারবেন, আর আপনার ভয়েসের মাধ্যমে কথা বলতে পারেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।